1 কোটি টাকার মালিক হতে চাও, খুব সহজ। যে শূন্য থেকে শিখরে ওঠার এই যাত্রাপথের মূল চালিকা শক্তিগুলো আসলে কি? মা অন্যের বাড়িতে কাজ করতেন, বোন বিনা চিকিৎসায় মারা যায়। এই ধরনের পরিস্থিতি তো মানুষকে সাধারণত ভেঙে দেয়, কিন্তু এই মানুষগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এই চরম অভাবটাই তাদের ভেতরের জেদটাকে জ্বালিয়ে দিয়েছিল।
বাস্তবতা। আনিস আহমেদের কথাই যদি ধরি, তার শুরুটা হয়েছিল গরুর গাড়িতে গম বিক্রি করে।
ভাবা যায়?
হ্যাঁ, পাটিকালে কাপড়ের দোকানে কাজ করে, এমনকি বাঁশের মাচা পর্যন্ত তিনি বিক্রি করেছেন।
ঠিক একই রকম সংগ্রামের গল্প আমরা পাই আব্দুল কাদির মোল্লার জীবনেও। তিনি মাত্র 165 টাকা জোগাড় করতে না পারেন বলে এইচএসসি পরীক্ষা দিতে পারেননি। এটা তো এখনকার দিনে চিন্তাও করা যায় না। তার মা অন্যের বাড়িতে কাজ করতেন, বোন বিনা চিকিৎসায় মারা যায়। এই ধরনের পরিস্থিতি তো মানুষকে সাধারণত ভেঙে দেয়, কিন্তু এই মানুষগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এই চরম অভাবটাই তাদের ভেতরের জেদটাকে জ্বালিয়ে দিয়েছিল।
এই জেদটাই হয়তো আসল কথা, কারণ এই একই প্যাটার্ন আমরা আরও ছোট পরিসরেও দেখি। যেমন শামিজ মোটিভেশন চ্যানেলের একটা সোর্সে এক কিশোরের গল্প আছে যে পকেটে থাকা শেষ 1 টাকা দিয়ে একটা চুইংগাম কিনেছে।
1 টাকা দিয়ে?
হ্যাঁ, মাত্র 1 টাকা। সেটা আবার 2 টাকায় বিক্রি করে তার ব্যবসা শুরু করেছিল। স্কেলটা ছোট, কিন্তু ভেতরের স্পিরিটটা তো একই। অথবা চলতি উদ্যোগ চ্যানেলের সেই পাঞ্জাবি ব্যবসায়ীর কথা ভাবুন, যার প্রথম বেতন ছিল মাত্র 800 টাকা।
800 টাকা?
হ্যাঁ, 10 বছর চাকরি করার পর বেতন দাঁড়ায় 15,000 টাকায়, আর সেখান থেকে ব্যবসায় নেমে আজ তার বার্ষিক টার্নওভার 15-16 কোটি টাকা।
এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পাল্টা একটা ধারণা লুকিয়ে আছে। আমরা সবাই ভাবি ব্যবসা করতে অনেক টাকা লাগে, কিন্তু একটি সোর্সের একটা লাইন আমার খুব মনে ধরেছে, ব্যবসা করতে টাকা লাগে না, ব্যবসা করতে লাগে সততা আর নীতি। আমি এর সাথে আরও একটা জিনিস যোগ করব, শুরু করার সাহস। পুঁজি কত বড় সেটা আসলে গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল কোনো কাজকে ছোট না ভেবে নিজের বর্তমান সামর্থ্য দিয়ে প্রথম পদক্ষেপটা নেওয়া। এই শুরু করার মানসিকতাই তাদের বাকিদের থেকে আলাদা করে দেয়।
তাহলে ব্যাপারটা পুঁজির নয়, সাহসের। আর এই সাহসটা আসে কোত্থেকে? নিশ্চয়ই মানসিকতা বা মাইন্ডসেট থেকে, কারণ চারপাশের মানুষ তো সবসময় সাহস যোগায় না। আনিস আহমেদের গল্পে তো আমরা ঠিক এটাই দেখি। তিনি যখন রামপুরহাটের একটা ফাঁকা মাঠে নিউ টাউন তৈরির ঘোষণা দিলেন, তখন তার নিজের মা, বন্ধু, কাছের মানুষেরা পর্যন্ত বলেছিল এটা একটা ভুল এবং পাগলামি সিদ্ধান্ত।
একদম। আর এখানেই সফল আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্যটা তৈরি হয়। তিনি অন্যের কথায় প্রভাবিত হননি, কারণ তার নিজের পরিকল্পনার উপর বিশ্বাস ছিল। তার একটা দর্শন খুব পরিষ্কার ছিল। অন্যের মস্তিষ্ক দিয়ে নিজের পরিকল্পনা বিচার করলে চলবে না। কারণটা কি? কারণ অন্যেরা দেখছিল একটা ফাঁকা মাঠ, আর তিনি দেখছিলেন একটা ভবিষ্যতের শহর।
এই যে নিজের লক্ষ্যের প্রতি স্বচ্ছ ধারণা, এটাই তাকে বাইরের নেতিবাচকতা থেকে রক্ষা করেছিল।
এই বিশ্বাসের ব্যাপারটা তো স্টিভ জবসের দর্শনের সাথে হুবহু মিলে যায়, তাই না? তিনি তার বিখ্যাত স্ট্যানফোর্ড ভাষণে বলেছিলেন, ভবিষ্যতের দিকে তাকিয়ে জীবনে ছোট ছোট ঘটনা বা বিন্দুগুলোকে মেলানো যায় না। এটা কেবল পেছন ফিরে তাকালেই সম্ভব। তাই কোনো কিছুর ওপর বিশ্বাস রাখতেই হবে, নিজের ওপর, ভাগ্য, কর্ম, যা কিছুর ওপরই হোক। তার নিজের জীবনে একটা আপাতদৃষ্টিতে অপ্রয়োজনীয় ক্যালিগ্রাফি কোর্সই পরে ম্যাক কম্পিউটারের অসাধারণ ফন্ট তৈরির ভিত্তি হয়ে দাঁড়িয়েছিল।
ঠিক।
তখন তিনি জানতেন না, কিন্তু বিশ্বাস রেখেছিলেন যে এটা কোনো না কোনো কাজে লাগবে।
আর এই বিশ্বাসের অভাবটাই যে কত বড় বাধা, সেটার একটা চমৎকার উদাহরণ দিয়েছেন আল মামুন রাসেল। তিনি বলছেন, আমাদের মাথায় একটা মানসিক শিকল কাজ করে। যেমন আমার পরিবারে কেউ বড় ব্যবসায়ী হতে পারেনি, তাই আমিও পারব না, এই ধারণাটাই আমাদের আটকে রাখে। তিনি সেই বড় হাতির উদাহরণটা দিয়েছেন, যাকে ছোটবেলায় একটা সাধারণ দড়ি দিয়ে বেঁধে রাখা হতো।
আচ্ছা।
সে অনেক চেষ্টা করেও সেটা ছিঁড়তে পারত না। বড় হওয়ার পর তার শরীরে হাজার পাউন্ড শক্তি এলেও সে আর ওই দড়িটা ছেঁড়ার চেষ্টাই করে না, কারণ তার মাথায় ওই পুরনো বিশ্বাসটা গেঁথে গেছে। এই মানসিক শিকল ভাঙাটাই সাফল্যের প্রথম এবং সবচেয়ে কঠিন ধাপ।
এই মানসিক শক্তি আর নিজের উপর বিশ্বাস অসাধারণ। কিন্তু শুধু বিশ্বাস থাকলেই তো আর ব্যাংক অ্যাকাউন্ট ভরে যায় না। এই মানুষগুলো তাদের টাকা পয়সা নিয়ে ঠিক কী করতেন? সোর্সগুলো এই বিষয়ে কিছু নির্দিষ্ট কৌশলের কথা বলছে, তাই না?
হ্যাঁ, এবং কৌশলগুলো খুবই বাস্তবসম্মত। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বারবার এসেছে সেটা হলো সঞ্চয়। তবে আমি এটাকে শুধু সেভিংস বলবো না, বলবো খরচ নিয়ন্ত্রণের মানসিকতা। রিয়েল লাইফ মোটিভেশন বা জার্নি বাই রিফাতের মতো চ্যানেলগুলো বলছে, ধনী হওয়ার আসল মন্ত্রটা আয় বাড়ানো নয়, বরং অপ্রয়োজনীয় খরচ কমানো।
ইন্টারেস্টিং।
একজন মাসে 50,000 টাকা আয় করে যদি পুরোটাই খরচ করে ফেলে, আর আরেকজন 30,000 টাকা আয় করে যদি 20,000 টাকা জমায়, তাহলে দ্বিতীয়জনই তো ধনী হবে, তাই না? আসল খেলাটা আয়ের নয়, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ আনার।
তার মানে অল্প অল্প করে জমানো টাকাটাই ভবিষ্যতের মূলধন। ঠিক। এরপর দ্বিতীয় যে কৌশলটার কথা বলা হয়েছে সেটা হলো ঝুঁকি নেওয়া। এটা শুনতে একটু ভয় লাগতে পারে, কিন্তু একটি সোর্সে একজন বক্তা নিজের উদাহরণ দিয়ে বলছেন, তিনি 6 বছরের নিশ্চিত বেতনের চাকরি ছেড়ে ব্যবসার ঝুঁকি নিয়েছিলেন।
বাহ!
তার মতে ওই সিদ্ধান্তটাই তার জীবন বদলে দিয়েছে। চাকরি করে তিনি যেখানে পৌঁছানোর কথা স্বপ্নেও ভাবতেন না, ব্যবসার ঝুঁকি তাকে তার চেয়ে অনেক উপরে নিয়ে গেছে।
তবে এই ঝুঁকিটা কিন্তু অন্ধ জুয়া খেলা নয়, এটা একটা পরিকল্পিত পদ্ধতি। আর এখানেই তৃতীয় কৌশলটা আসে, একাধিক আয়ের উৎস তৈরি করা। শুধু একটা চাকরির বেতনের ওপর নির্ভর করে ধনী হওয়া প্রায় অসম্ভব। সফল ব্যক্তিরা সবসময় আয়ের বিভিন্ন পথ খোলা রাখেন।
কর্মচারী মানসিকতা থেকে বেরিয়ে মালিক হওয়ার কথা ভাবতে হবে।
রাইট।
চাকরির পাশাপাশি একটা ছোট অনলাইন ব্যবসা, গাড়ি বা বাড়ি ভাড়া দেবার মতো প্যাসিভ ইনকামের উৎস তৈরি করা, এগুলো ঝুঁকিটাকে কমিয়ে দেয়। একটা পথ বন্ধ হলেও অন্য পথ খোলা থাকে।
দারুণ। তাহলে এখানে একটা ত্রিমাত্রিক কৌশল দেখা যাচ্ছে। প্রথমত, খরচ নিয়ন্ত্রণ করে সঞ্চয়ের মাধ্যমে পুঁজি তৈরি করা। দ্বিতীয়ত, সেই পুঁজি দিয়ে ভেবেচিন্তে ঝুঁকি নেওয়া। এবং তৃতীয়ত, একাধিক আয়ের উৎস তৈরি করে সেই ঝুঁকিটাকে ব্যালেন্স করা।
একদম। আর এই পুরো সিস্টেমটাকে একটা গাণিতিক সমীকরণেও ফেলা যায়, যেমনটা মার্কিন ধনকুবের রায়ান তার বইতে দেখিয়েছেন। তিনি বলছেন, 1 কোটি টাকার মালিক হতে চাও, খুব সহজ। এমন একটা পণ্য তৈরি করো যা থেকে তোমার 10 টাকা লাভ হবে, আর সেটা 10 লাখ মানুষের কাছে বিক্রি করো। যদি 10 লাখ মানুষ না পাও, তাহলে 1 লাখ মানুষের কাছে 100 টাকা লাভে বিক্রি করো। এই সাধারণ অঙ্কটা আসলে ব্যবসার মূল রহস্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আপনাকে হয় স্কেল, মানে অনেক ক্রেতা নিয়ে কাজ করতে হবে, অথবা ভ্যালু, মানে বেশি লাভ নিয়ে। আনিস আহমেদ যখন ফ্ল্যাট বানানো শুরু করেন, তখন তিনি 10 লাখ মানুষের জন্য ভাবেননি, তিনি ভেবেছিলেন শুধু 10 জন ক্রেতার জন্য। তিনি ভ্যালু দিয়ে শুরু করেছিলেন।
এই পর্যন্ত তো সব সাফল্যের গল্প, কিন্তু সোর্সগুলো একটা নির্মল সত্যিও তুলে ধরেছে, আর তা হলো এই রাস্তাটা কখনোই মসৃণ নয়, ব্যর্থতা আসবেই। আনিস আহমেদের জীবনে তো এমন এক সময় এসেছিল যা তার পুরো অস্তিত্বকেই নাড়িয়ে দিয়েছিল। ব্যবসার এক পর্যায়ে ষড়যন্ত্রের শিকার হয়ে তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছিল। তিনি আত্মহত্যার কথাও ভেবেছিলেন।
এবং এটাই তার জীবনের টার্নিং পয়েন্ট। ওই চরম হতাশার মুহূর্তে জেলে বসে তিনি একটি বই পড়েন। সেখানে একটা লাইন ছিল, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বিপদ দেন এবং বিপদের মাধ্যমেই প্রমোশন হয়। এই একটা কথা তার পুরো দৃষ্টিভঙ্গি বদলে দেয়।
কি আশ্চর্য!
তিনি পরে বলেছেন, জেল জীবনটা তার জন্য একটা ছাঁকনি বা ফিল্টার ছিল। এই সময়ে তিনি চিনতে পেরেছিলেন কে তার আসল বন্ধু আর কে শত্রু। ব্যর্থতা তাকে দুর্বল করেনি, বরং তাকে আরও পরিষ্কার দৃষ্টি দিয়েছে।
এই ঘুরে দাঁড়ানোর একই প্যাটার্ন তো আমরা বিশ্বজুড়ে সফল মানুষদের গল্পেও দেখি। কেএফসির প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্সের কথা ভাবুন। 65 বছর বয়সে, মানে রিটায়ারমেন্টের বয়সে, তিনি কমপ্লিটলি ব্যর্থ। সরকারের সোশ্যাল সিকিউরিটির চেক নিয়ে বেঁচেছিলেন। হতাশ হয়ে আত্মহত্যা করতে গিয়ে সুইসাইড নোট লেখার সময় তার মাথায় আসে যে তার কাছে তো তার সিক্রেট চিকেন রেসিপিটা আছে।
সেখান থেকেই শুরু।
সেখান থেকেই শুরু হয় কেএফসির বিশ্বজয়ের যাত্রা।
এমনকি টেক দুনিয়ার সবচেয়ে বড় আইকন স্টিভ জবসের জীবনেও এই ঘটনা ঘটেছে। নিজের হাতে তৈরি করা কোম্পানি অ্যাপল থেকে তাকে অপমান করে বের করে দেওয়া হয়েছিল।
অবিশ্বাস্য।
যে কেউ এতে ভেঙে পড়ত, কিন্তু তিনি পরে বলেছেন এটা তার জীবনের সেরা ঘটনা ছিল।
কারণ সফলতার অমন্ত ভার থেকে মুক্তি পেয়ে তিনি আবার একজন নতুন উদ্যোক্তার মতো করে সব শুরু করার স্বাধীনতা পেয়েছিলেন। এই স্বাধীনতার ফলেই তিনি নেক্সট এবং পিক্সারের মতো যুগান্তকারী কোম্পানি তৈরি করতে পেরেছিলেন, যা তাকে আবার অ্যাপেলে ফিরিয়ে নিয়ে আসে।
এটা ভাবা যায়। তার মানে ব্যর্থতাকে এরা কেউই শেষ হিসেবে দেখেনি, বরং তারা এটাকে একটা শিক্ষা, একটা ফিল্টার, এমনকি একটা নতুন সুযোগ হিসেবে দেখেছে। এই ঘুরে দাঁড়ানোর মানসিকতাই হয়তো তাদের আসল সুপার পাওয়ার।
আপনি একেবারে সঠিক শব্দটি ব্যবহার করেছেন, সুপার পাওয়ার। প্রতিকূলতাকে ভয় না পেয়ে সেটাকে নিজেদের শক্তি হিসেবে ব্যবহার করার ক্ষমতাই তাদের অন্যদের থেকে আলাদা করে।
এত কিছুর পর মনে হতে পারে যে এদের সবার জীবনের মূল লক্ষ্য ছিল শুধু টাকা উপার্জন করা, কোটিপতি হওয়া। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, সোর্সগুলো বলছে আসল খেলাটা অন্য জায়গায়। অনেকের ক্ষেত্রে টাকাটা মূল লক্ষ্য ছিল না। আনিস আহমেদের কথাই যদি আবার ধরি, তিনি তার নিউ টাউনে শুধু ফ্ল্যাট বিক্রি করেননি, তিনি একটা পূর্ণাঙ্গ সমাজ ব্যবস্থা তৈরির স্বপ্ন দেখেছেন।
হ্যাঁ, এবং এটা শুধু কথার কথা নয়। তিনি তার কমিউনিটিতে বিড়ি সিগারেটের দোকান নিষিদ্ধ করেছেন, যেটা ব্যবসায়িক দিক থেকে একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। কিন্তু তার থেকেও বড় কাজ হল ফুড ব্যাংকের ধারণাটা। তিনি যখন একটা গেটেড কমিউনিটি তৈরি করলেন, তখন তার মাথায় এলো যে এর ফলে একটা শ্রেণী বিভাজন তৈরি হচ্ছে, গরিব মানুষরা এখানে ঢুকতে পারবে না, তাদের খাবারের কি হবে? এই চিন্তা থেকেই তিনি কমিউনিটির বাইরে একটা ফুড ব্যাংক তৈরি করেছেন।
এবং সবচেয়ে দারুণ ব্যাপার হল, এই ফুড ব্যাংক শুধু তার নিজের টাকায় চলে না, তিনি এটাকে একটা সামাজিক প্ল্যাটফর্মে পরিণত করেছেন। এলাকার যে কোনো মানুষ তাদের জীবনের আনন্দ বা দুঃখের মুহূর্তে, যেমন সন্তানের জন্মদিন বা বাবার মৃত্যুবার্ষিকীতে, সেখানে খাবার দান করতে পারে।
ওয়াও!
তিনি মানুষের আবেগটাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসেছেন। তার নিজের কথাই বলি, তিনি বলেন, আমি কোটি কোটি টাকার মালিক হব এরকম মানসিকতা আমার নেই। আমি একটা সুস্থ সমাজ ব্যবস্থা দেব। এই আনন্দের জন্যই আমি খাচ্ছি।
এটি একটি গভীর অন্তর্দৃষ্টি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় একটা মহৎ উদ্দেশ্যই মানুষকে সাফল্যের দিকে দ্রুত এগিয়ে নিয়ে যায়। আনিস আহমেদের ফুড ব্যাংক শুধু একটা দাতব্য কাজ নয়, এটা তার ব্যবসার ফলে তৈরি হওয়া একটা সামাজিক সমস্যার পরিকল্পিত সমাধান। যখন কাজের সাথে অর্থ ছাড়াও একটি বড় উদ্দেশ্য বা পারপাস যুক্ত হয়, তখন সাফল্য অনেক বেশি অর্থবহ এবং দীর্ঘস্থায়ী হয়। এটা তখন আর নিছক ব্যবসা থাকে না, এটা একটা লিগেসি তৈরি করার পথে এগিয়ে যায়।
তাহলে এই দীর্ঘ আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে উঠছে, সাফল্যটা বিচ্ছিন্ন কোনো কৌশলের ফল নয়, বরং এটা একটা চক্র বা বলা যায় ইকোসিস্টেমের মতো কাজ করে। দারিদ্র্যের কারণে তৈরি হওয়া জেদ থেকে আসে মানসিক শক্তি।
সেই শক্তি দিয়ে ছোট একটা শুরু করার সাহস জন্মায়। সেই ছোট শুরু থেকে আসে সঞ্চয়ের অভ্যাস, সঞ্চয় থেকে আসে ঝুঁকি নেওয়ার মতো পুঁজি। আর এই পুরো যাত্রাপথে ব্যর্থতাগুলো ফিল্টারের মতো কাজ করে, লক্ষ্যটাকে আরও ধারালো করে তোলে। এটা কোনো চেকলিস্ট নয়, এটা একটা জীবন দর্শন।
আমাদের শূন্য থেকে কোটিপতি হওয়ার পথ দেখায়, কিন্তু শেষে এসে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে। আনিস আহমেদ বলছেন তার সাফল্যের ভিত্তি হল একটি সামাজিক ব্যবস্থা তৈরি করা। স্টিভ জবস বলছেন তার সাফল্যের মূলে রয়েছে ভালোবাসার কাজকে অনুসরণ করা। আবার কিছু সোর্স বলছে সামান্য পুঁজি নিয়ে শুধু পরিশ্রম আর সততাই যথেষ্ট। তাহলে আজ যারা নতুন করে শুরু করতে চায় তাদের জন্য প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ কোনটি হওয়া উচিত? একটি বড় স্বপ্ন বা মহৎ উদ্দেশ্য খুঁজে বের করা, নাকি নিখুঁত একটা ব্যবসায়িক মডেল ডিজাইন করা, নাকি কোনো কিছু না ভেবে শুধু ১ টাকার চুইংগাম কিনে ২ টাকায় বিক্রি করার মতো করে কাজটা শুরু করে দেওয়া? এই প্রশ্নটা ভাবার জন্য রইল।